অভিজ্ঞতায় টইটুম্বুর ছিল বাংলাদেশ। গত দুইটা বিশ্বকাপই হতে পারত টাইগারদের জন্য দারুণ এক পরীক্ষার মঞ্চ। ক্লাসের ফার্স্ট বয় না হলেও টেনে টুনে পাশ করা ছেলেটা এবার পেতে পারত A+। তবে দলের মধ্যকার রাজনীতি আর খেলোয়াড় সিলেকশনের সব ব্যক্তিগত সিদ্ধান্তই হয়েছে বাংলাদেশের চরম ভরাডুবির কারণ। কারও অস্বীকারের সুযোগ নেই। গত ৮ মাসে দুইটা দারুণ টুর্নামেন্ট অপেক্ষা করছিল বাংলাদেশের। স্বপ্ন ছিল কি আর অর্জনটা হলো কি? ওয়ানডে বিশ্বকাপে অন্তত সেমিতে যাবার মতো অভিজ্ঞ আর পরিপূর্ণ এক দল সাজাতে পারত বাংলাদেশ। আর এবার তো টি-20 বিশ্বকাপে সেমির স্বপ্ন বাস্তব হবার চেয়ে মাত্র নিঃশ্বাস দূরত্বেই ছিল টাইগাররা। তবে সবকিছু ভন্ডুল হয়ে গেল, কিন্তু কেন? উত্তর খুঁজতে গেলে সবার আগেই আসবে অধিনায়ক আর কোচের নাম। যারা সবচেয়ে বড় কালপ্রিট যদি আলাদা করে বলা হয়, তবে তিনি হবেন chandika hathurusingha। দলের সিনিয়র ক্রিকেটারদের পছন্দ করেন না হাথুরু, এটা কারোরই অজানা নয়। মাসে অর্থ নেন প্রায় ৩০ লাখ টাকার উপরে, অথচ তার আউটপুট যেন ৩০ টাকারও কম। রাসেল ডোমিঙ্গোর সাজানো দলে ফাটল ধরিয়েছেন, দলের মাঝে বিভক্তি করেছেন। সাকিব তামিমের যে বন্ধুত্ব নেই সেটাও সামনে এসেছে তার আমলেই। এর ফলাফলটা হয়েছে চরমভাবে খারাপ, ভুগতে হয়েছে বাংলাদেশকে। টাইগার সমর্থকদের আবেগ নিয়ে এভাবে খেলার অধিকার বা কোথায় পেলেন তিনি? সাকিব তামিমের দ্বন্দ্বের জের ধরে শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তামিম ইকবাল। একজন সিনিয়র ক্রিকেটারের অনুপস্থিতিতে দলের মনোবল ভাঙে টাইগারদের। ২০১১ আর ২০১৫ সালে ইংল্যান্ড, ২০১৯ সালে সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের মতো বড় দলকে হারানো বাংলাদেশ ২০২৩ বিশ্বকাপে কোনো বড় দলের বিপক্ষেই লড়তে পারেনি। উল্টো হেরে বসে দুর্বল নেদারল্যান্ডসের বিপক্ষে। জয় আসে শুধু আফগানিস্তান আর শ্রীলঙ্কার সঙ্গে। কোনো অভিজ্ঞতা না থাকা জুনিয়র তামিমের জায়গায় যদি সিনিয়র তামিম খেলতেন ওয়ানডে বিশ্বকাপে, তবে কি এর চেয়ে ভালো ফলাফল আশা করা যেত না? পারফরমেন্সের বাইরেও একটা ব্যাপার থাকে যেটাকে আমরা বলি ড্রেসিং রুমের অবস্থা। অন্তত সেটা কি ভালো পাওয়া যেত না সেখানে যদি দলে থাকতেন তামিম ইকবাল? এই সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বড় অবদান ছিল কোচের, সেটা কারোরই অজানা নয়। ওয়ানডে বিশ্বকাপে ধুঁকতে হয়েছে এই কারণেই, শেষ পর্যন্ত হয়েছেও ভরাডুবি। সেই ধারাবাহিকতা বজায় রয়েছে এবারকার টি-20 বিশ্বকাপেও। বদলেছিল ক্যাপ্টেন, তবে বদলায়নি ভাগ্য। বদলাবেই বা কি করে? নাটের গুরু হাথুরুসিংহে তো আর দায়িত্ব থেকে সরে দাঁড়ায়নি। এতেই তো বেঁধেছে যত বিপত্তি। যিনি কিনা কোনো রকমে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে যাওয়াকেই সাফল্য মেনে নিয়েছেন, বলেও দিয়েছেন যে সুপার এইটে হারানোর কিছু নেই। একজন কোচ যখন এরকম কথা বলে তখন দল কি আর ভালো কিছু করতে পারে বা সেই মানসিকতা থাকে? সে কারণেই তো সেমিতে যাবার সুবর্ণ সুযোগ এলেও সেটা লুফে নিতে পারেনি শান্তরা। আফগানিস্তানের বিপক্ষে চেষ্টা করেছিলেন কোনো রকমে জেতা, অথচ ১৩ ওভারের মধ্যে জয় পেলে সেমিতে পা রাখত বাংলাদেশ। একটা দেশের কোচের দায়িত্বে এরকম কালপ্রিটকে বসানো হয় যে চাই না বাংলাদেশ ভালো কিছু করুক। আসলে তাকে দায়িত্বে রাখা কতটা যুক্তিসঙ্গত? পছন্দের সৌম্যকে দলে রেখেছেন, যিনি না জানেন ব্যাটিং, না করতে পারেন বোলিং। ওদিকে পছন্দ না বলে স্কোয়াডে জায়গা হয়নি saifuddin আর মিরাজের।